আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং এই বৈশ্বিক করোনার মাঝেও তোমরা লেখাপড়ার মনোযোগ সহকারে আছো, এই আশায় রেখে আমি আমাদের আজকের পাঠ শুরু করতে যাচ্ছি। গত তারিখে আমি ক্লাস 7 ইংরেজি দ্বিতীয় পত্রে আর্টিকেল পড়িয়েছিলাম এবং আর্টিকেল সম্পর্কে আমি ধারণা দিয়েছিলাম। সেখানে আর্টিকেল কাকে বলে, আর্টিকেল কত প্রকার ও কী কী, আর্টিকেলের সংজ্ঞা এবং এ আর্টিকেলের ব্যবহার এবং অ্যান আর্টিকেলের ব্যবহার, এই দুটি আমি তোমাদেরকে ধারণা দিয়েছিলাম। তো আজকে আমাদের পরবর্তী ধারাবাহিকতা অনুযায়ী আজকে আমাদের দি আর্টিকেলের ব্যবহার শুরু হবে। তাহলে আজকে আমাদের হলো দি আর্টিকেলের ব্যবহার, দি আর্টিকেলের ব্যবহার। এখন আসো, এবার আমাদেরকে যদি আমরা প্রথমে আর্টিকেল কাকে বলে এটা আমরা জেনেছি, আর্টিকেলের বাংলা শাব্দিক অর্থ কি এটা জেনেছি, এখানে আর্টিকেল কী হিসাবে ব্যবহৃত হয় সেটা আমরা জেনেছি। তাহলে আর্টিকেলের বাংলা অর্থ হলো, শাব্দিক অর্থ হলো প্রবন্ধ, আর এখানে আর্টিকেলের বাংলা অর্থ, আর এখানে যে আর্টিকেল ব্যবহৃত হবে সেটা হলো পদাশ্রিত নির্দেশক। তাহলে আর্টিকেল কাকে বলে? তাহলে কোনো নাউন বা অ্যাডজেক্টিভকে নির্দিষ্ট বা অনির্দিষ্ট করে বোঝাতে যে ওয়ার্ড বা শব্দ ব্যবহার করা হয় তাকে আর্টিকেল বলে। আর্টিকেল হলো তিনটি, এ, অ্যান এবং দি। আর বর্তমানে যেখানে এই গ্যাপ থাকবে কিন্তু আর্টিকেল ব্যবহার করা হবে না, সেখানে ক্রস চিহ্ন ব্যবহার করতে হবে। তাহলে আর্টিকেল কত প্রকার? আর্টিকেল হলো দুই প্রকার। এক নম্বর হলো ইনডিফিনিট আর্টিকেল, অনির্দিষ্ট, আর একটা হলো ডিফিনিট আর্টিকেল, নির্দিষ্ট। ইনডিফিনিট আর্টিকেল যে ওয়ার্ড বা শব্দ দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুকে অনির্দিষ্ট করে বোঝায়, সেটা হলো ইনডিফিনিট আর্টিকেল। যেমন a cow, a cow, an egg, egg. তাহলে যদি এ কাউ একটি গরু, অ্যান এগ একটি ডিম, তাহলে ইনডিফিনিট আর্টিকেল হলো অনির্দিষ্ট করে বোঝানো। আর ইনডিফিনিট আর্টিকেল হলো দুইটি, একটা হলো এ আর একটা হলো অ্যান। তাহলে আমরা এখন এই আর্টিকেলের ব্যবহার সম্পর্কে আমরা আলোচনা করব। এই আর্টিকেল সাধারণত কোনো ব্যক্তি বা বস্তুকে অনির্দিষ্ট করে বোঝাতে যে ওয়ার্ড বা শব্দ ব্যবহার করা হয়, যে শব্দটি ব্যবহার করা হয়, তা হলো প্রথমে যেটা বসে সেটা হলো এ। যেমন a cow, বা এ ডগ, এ ডগ, একটি কুকুর। প্রথম হলো কোনো ব্যক্তি বা বস্তুকে অনির্দিষ্ট করে বোঝাতে যে ব্যবহার করা হয় তাকে বলা হয়, তা হলো এই আর্টিকেলের মধ্যে, এই আর্টিকেলের ব্যবহার। এই সাধারণত যদি কোনো নাউন বা অ্যাডজেক্টিভের প্রথম বর্ণ কনসোনেন্ট হয়, তখন তার পূর্বে এ বসে। সাধারণত কোনো নাউন বা অ্যাডজেক্টিভের প্রথম বর্ণ যদি কনসোনেন্ট হয়, তখন তার পূর্বে এ বসে, যেমন এ ডগ। এরপর যদি কোনো শব্দের প্রথম বর্ণ ই বা ইউ থাকে, ই বা ইউ থাকে, ওই ই বা ইউ এর উচ্চারণ হ্রস্ব ই হ্রস্ব উ-র মতো হয়, হ্রস্ব ই হ্রস্ব উ এর মতো উচ্চারণ করা হয়, তখন তার পূর্বে এ বসে। যেমন A U E, a university, a university. তাহলে ই যদি ইউ এর মতো উচ্চারিত হয় এবং ইউ যদি ইউ এর মতো উচ্চারিত হয়, তখন তার পূর্বে এ বসবে। এরপর ওয়ানের পূর্বে এ বসবে, ওয়ান। যদি কোনো শব্দের প্রথম বর্ণ যদি শুধু ওয়ান থাকে, ONE one থাকে, তখন তার পূর্বে এ বসবে। কিন্তু ওটা হলো ভাওয়েল, কিন্তু এখানে শুধু ওয়ান হওয়ার কারণে সেখানে এ বসবে। এরপর যদি কোনো শব্দের সংক্ষিপ্ত রূপের যে প্রথম বর্ণ যদি কনসোনেন্ট হয়, কিন্তু ওই কনসোনেন্টের উচ্চারণ যদি কনসোনেন্টের মতো হয়, যেমন B A B Ed. এখন এখানে আছে বি, বির উচ্চারণটা হলো বি যোগ ই সমান সমান বি। যদি ইটা যদি আগে আসতো তাহলে হতো অ্যান, এখন ইটা পরে আসার কারণে এখানে হবে a. A, he is a BA BA, he is a BA BA. তাহলে আমরা এখন ধারণা পেলাম এই আর্টিকেলের ব্যবহার আমি চারটা বলছি। প্রথমটা হলো যদি কোনো নাউন বা অ্যাডজেক্টিভের প্রথম বর্ণ যদি কনসোনেন্ট হয়, তখন তার পূর্বে এ বসবে। এরপর যদি কোনো শব্দের প্রথম বর্ণ ই বা ইউ থাকে এবং ওই ই বা ইউ এর উচ্চারণ হ্রস্ব ই হ্রস্ব উ-র মতো উচ্চারিত হয়, তখন তার পূর্বে এ বসবে। এরপর যদি শব্দের প্রথম বর্ণ ওয়ান হয়, ওয়ান, শুধু ওয়ানের পূর্বে এ বসবে। আর সংক্ষিপ্ত রূপ যদি এইভাবে সংক্ষিপ্ত রূপ থাকে এবং সংক্ষিপ্ত রূপের প্রথম বর্ণ যদি এই উচ্চারণের সময় যদি প্রথমে যদি ভাওয়েল আসে তাহলে হবে অ্যান, আর যদি কনসোনেন্ট আসে তাহলে আসবে এ। তাহলে এটা গেল। এরপর আমাদের অ্যান আর্টিকেলের ব্যবহার।
অ্যান আর্টিকেলের ব্যবহার। অ্যান আর্টিকেলের ব্যবহার সাধারণত যদি কোনো নাউন বা অ্যাডজেক্টিভের প্রথম বর্ণ ভাওয়েল হয়, তখন তার পূর্বে এ বসবে, তখন তার পূর্বে এ বসবে। যেমন <clears throat> an Apple. যদি কোনো শব্দের প্রথম বর্ণ ভাওয়েল হয়, তখন তার পূর্বে অ্যান বসবে, যেমন অ্যান অ্যাপল, অ্যাপল। অর্থাৎ ভাওয়েল হলো পাঁচটি, A E I O U, A E I O U। এই পাঁচটির মাঝে যদি প্রথম বর্ণটা যদি থাকে, তখন তার পূর্বে বসবে অ্যান। এটা হলো সাধারণ নিয়ম। এরপর বিশেষ নিয়মগুলো হলো, যদি কোনো শব্দের প্রথম বর্ণ এইচ থাকে, এইচ থাকে এবং এইচ এর উচ্চারণ যদি, এইচ এর পর যদি ভাওয়েল থাকে, যদি ওই এইচ এর উচ্চারণ না হয়, পরবর্তী ভাওয়েলের উপর চাপ পড়ে, তখন তার পূর্বে অ্যান বসবে। যেমন অ্যান অনেস্ট, যেমন অ্যান অনেস্ট। এরপর যদি কোনো শব্দের প্রথম বর্ণ যদি সংক্ষিপ্ত রূপের প্রথম বর্ণ যদি কনসোনেন্ট হয়, কিন্তু ওই কনসোনেন্ট উচ্চারণ যদি প্রথমে ভাওয়েলের মতো হয়, যেমন এম এ এম এড, তাহলে এম এ যোগ এম ইকুয়াল টু হ্যাম। তাহলে প্রথমটা আসলো কি? ভাওয়েল। যদি এরকম যদি প্রথম বর্ণটা যদি ভাওয়েল হয়, তখন তার পূর্বে অ্যান বসবে, যেমন an, he is an MAM ed। তাহলে আমাদের এই আর্টিকেলের ব্যবহারটা গেল, এরপর অ্যান আর্টিকেলের ব্যবহার গেল। এরপর আমাদের 3 নম্বরটা হলো দি আর্টিকেলের ব্যবহার। আর আমাদের দি আর্টিকেলের ব্যবহারের মাঝে প্রথমে আমাদের মনে রাখতে হবে, যদি <clears throat> কোনো নাউন বা অ্যাডজেক্টিভ এর যদি নির্দিষ্ট করে বোঝায়, তখন তার পূর্বে দি বসবে। যেমন the man, the man, the cow। এরপর পৃথিবীতে যা একের অধিক নেই, তার পূর্বে দি বসবে। যদি পৃথিবীতে যাহা কিছু আছে, যদি তা একটি মাত্র হয়, একের অধিক না থাকে, তাহলে তার পূর্বে দি বসবে। যেমন দি সান, সূর্য একটি, the sun, the moon, <clears throat> the moon ইত্যাদি। এরপর ধর্মগ্রন্থের নামের পূর্বে দি বসবে, অর্থাৎ পৃথিবীতে যা ধর্ম আছে ওই ধর্মের নামের পূর্বে দি বসবে। যেমন the Quran, the Quran, the Quran, the Bible, the Bible. এরপর নদী, সাগর, মহাসাগরের নামের পূর্বে দি বসবে, যেমন দি পদ্মা, দি মেঘনা, দি পদ্মা, দি মেঘনা। এরপর যদি <clears throat> পাহাড় বা পর্বতমালার নামের পূর্বে দি বসবে, <clears throat> superlative নামের পূর্বে দি বসবে, যেমন He is the best boy. শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যতটুকু ধারণা দিলাম, তোমরা ভালোভাবে যদি এই নিয়মগুলো যদি দেখো এবং শিখে নাও, তাহলে আগামী দিনে আমাদের পরবর্তী যে ক্লাস আমরা সেখানে ভালো করতে পারবো এবং এই পরবর্তী ক্লাসে আমরা বাকিটা আমরা শেষ করবো এবং উদাহরণ সহকারে তোমাদেরকে দেখাবো। আশা করি তোমরা এগুলা যত্ন সহকারে দেখবে। তোমাদেরকে অশেষ ধন্যবাদ, এই বলে শেষ করছি।